তো হচ্ছে গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে, আজকে কিন্তু মিনি ব্লগ, আজকে কিন্তু বৃষ্টি ফিষ্টি হয়েছে অনেকটাই, তো সেরকম আর ইয়েটা করা হয়নি আর কি। তো আজকে ছেলে পুজো করেছে গণেশ পুজো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে। আর এই মাত্র একটু ওয়েদার চেঞ্জ হলো, রৌদ্র রৌদ্র মনে হচ্ছে, তো নাহলে খুব বৃষ্টি, সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। আর ছেলে পুজো টুজো করে ও টিউশন চলে গেছে, আজকে টিউশন যেখানে সেখানেও কিন্তু ওর গণেশ পুজো হচ্ছে আর কি। তো ওখানে ওকে ডেকেছিল, তো ও গেছে। তো ওকে বললাম যে এমনি রেগুলার জামা প্যান্ট পরে যাস না, পাঞ্জাবি পরে যা। ও কিন্তু পাঞ্জাবি পরতে একটু ভালোবাসে না, তো ওকে বললাম ঘরের পুজোটা তুই করে দে আজকে, তো ওই করেছে আর কি। তো আমি যে যেভাবে বললাম সেভাবে ও করেছে, জানে না অতটা। আর পৈতের পরে মানে একটু একটু করে পুজো টুজো করলে কি হয় যে সব কিছু শিখতে পারে আর কি। আর বৃষ্টির জন্য জামা কাপড় সব ভিজা আছে, মানে কি বলবো, এত বৃষ্টি পড়ছিল যে আমিও কিছু করতে পারিনি এখন। এই এরপর আমার একার রান্না আজকে, ও তো কোনো ওইখানে প্রসাদ প্রসাদ খেয়ে আসবে। আর দেখি আমি কি খাই, আমি কিছু একটা খেয়ে নেবো। এই তো একটু আগেই ব্রেকফাস্ট করলাম হচ্ছে। তো চলো, আর সবাইকে গণেশ পূজার অনেক অনেক শুভেচ্ছা আর হ্যাপি গণেশ চতুর্থী সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর নিজের নিজের যে কাজে নেমেছো সেই কাজগুলোতে সাকসেসফুল হও। আর কি বলবো, আর হ্যাঁ, সবসময় এই কামনাই করি যেন সব সময় শরীর স্বাস্থ্য সুস্থ থাকে সবারই, আমারও যেন থাকে। আরেকটা দে, আরেকটা এইটা দে, বাটিটা দে, এবার দু ঘাসগুলো দে, নিচে দে, ঠাকুরের পায়ে দিতে হয় দু ঘাসগুলো, সব একসাথে দে, একসাথে দে, সবগুলোই দে।
কোথায় যাবো?
দিয়ে দিলি সব? এখন উপরে উঠিয়ে দে, উপরে উঠা, এই যে উঠিয়ে দে উপরে,
কিটা? পালাও এখান থেকে।
আস্তে আস্তে খুল, ঘুরিয়ে খুল, ঘুরিয়ে। তোর পাপা লাগিয়েছে, জীবনেও খুলবে না, ওর কাজগুলোই ওইরকম। সব তোর পাপাই করছে।
তোমার কিছু ছিল।
ঠাকুরের ওটা আজকে তো বাবাকে দিতে বলেছিলাম, গায়ে যেন না পড়ে যায়, তাহলে না রেড হয়ে যাবে চারিদিক। আহা, ঝাড় ঝাড়, হ্যাঁ হ্যাঁ, ওই হাতে দিতে নেই না, এইটা মাঝের মাঝের, হ্যাঁ ওইটা দিতে হয়।
এই এইটা এইটা আর
বাস বাস হয়ে গেছে। এ শিব ঠাকুরকে দিতে নেই।
তো হচ্ছে এদিকে আমি রাজকে পুজো করাচ্ছি হচ্ছে, ওকে যেটা বলি কিন্তু তার উল্টোটাই করে, মানে আর এত লেজি আর এত স্লো যে কিছু বলার নেই, যে কোনো কাজই ওকে বলি না কেন ওই ওইভাবেই করে।
ডান হাতেই দিবি। দে গণেশ ঠাকুরের দে। গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া।
যাই হোক, এ স্টার্টিং তো, মানে আগের থেকে তো আর কোনো জিনিস মানুষ শেখে না, শেখাতে হয় আস্তে আস্তে।
আর ইয়েটা বলে দে মন্ত্রটা,
তো যাই হোক, ওই জন্য ওকে আস্তে আস্তে শেখানো হচ্ছে যাতে মানে পরে ওর কোনো জিনিসে কোনো অসুবিধা না হয়। তো তার জন্য আর কি ওকে সব কিছু বলে বলে করাতে হচ্ছে যে এটা কর ওটা কর, বলে বলে দিচ্ছি, প্রদীপটা জ্বালা, ধূপ দাও, তারপরে ঠাকুরকে এটা দাও ওটা দাও।
দেখো সব ঠাকুরকে দেখো।
তো ছেলে হোক বা মেয়ে হোক সবাইকে কিন্তু সব কাজই শিখতে হয়।
গণেশ ঠাকুরকে দেখা, তারপর প্রদীপটা দেখিয়ে দিবি।
এটা না যে ও মেয়ে বলে সব কাজ করতে পারে, ছেলেরা করবে না।
নিচে নাও,
আমি কিন্তু আমার ছেলেকে সেই শিক্ষা দিইনি।
উপরে কর একটু, আর উপর কর, উপরে।
আমি সবসময়তে ওকে এটাই শিখিয়েছি যে ছেলে আর মেয়ের মধ্যে কোনো ডিফারেন্স নেই।
এবার দেখা আস্তে আস্তে গণেশ ঠাকুরকে।
তো যেগুলো মেয়েরা করতে পারে সেগুলো ছেলেরা কোনো দিনই করতে পারে না, যেটা ছেলেরা করতে পারে সেটা মেয়েরা করতে পারে না, এটা কোনো নেই।
বাস হয়েছে, এখানে রাখ। হ্যাঁ, আর আস্তে আস্তে তারপর নিচে নামিয়ে দিবি। প্রণাম করে।
যার দ্বারাতে যেইটুকু কাজ হয় তাকে কিন্তু সেইটুকু করতে হয়। তো মেয়ে ছেলে বলে কোনো জিনিস হয় না, সব কিছুই শিখতে হয়। তো এই যে এইদিকে ওর পুজো করা হয়ে গেল। ঠাকুরকে একবার সকালে বাবন পুজো করে দিয়ে গিয়েছিলো, কিন্তু তখন বৃষ্টি পড়ছিল বলে ঠাকুরের জন্য প্রসাদ আনা ছিল না, তাই আর কি রাজকে বললাম তুই করে দে।
পেছনে যাও।
তো ওই জন্য ও আর দুব ঘাস ওই নিয়ে এসছে, ফুল কোথাও পাওয়া গেল না। আর আমি যে ফুল গাছগুলো লাগিয়েছি তার মধ্যে কিন্তু ফুল হয়নি, আর গোলাপ ফুলে কুড়ি হয়েছে দু তিনটা, কিন্তু ফুল ফোটেনি, তো কুড়ি দেওয়া যাবে না।
তো হচ্ছে আমি রিলস বানালাম কিছুগুলো, একটু রেডি সেডি হয়ে গেছিলাম, বেশি কিছু করিনি আর কি। যাই হোক, যেটাই করছি তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে। আর আজকের ওয়েদারটা তো প্রচণ্ড খারাপ, দেখে মনে হচ্ছে হয়তো ভালো নেই। যাই হোক, বৃষ্টি পড়বে আবার, সকাল বিকাল রাত সারাদিন খালি বৃষ্টি পড়ছে, কিছু করার নেই।